Hey everyone, good morning সবাইকে। আশা করছি ভালো আছো, আর আমিও একটু ভালো আছি, একটু খারাপ আছি। আর আজকে যাচ্ছিলাম মামার বাড়িতে। ছেলে কি বলছে একটু শোনো।
মা এখন স্কুটি আনতে গেছে, আর এখন আমরা তো যাব হলো মায়ের বাড়ি কি করে দাদুর বাড়ি। তো মা এখনো পর্যন্ত আসেনি, হয়তো চলে এসছে।
আসলে ব্যাপারটা কি হয়েছিল বলো তো, মামা রোজ বলতো, প্রায় ফোন করে বলতো তোরা এখন আসিস না আসিস না। তো সেই কারণেই মাও বললো চল একদিন মা বাড়ি দিয়ে ঘুরেই আসি, রবিবার আছে আর সানডে করেই আমি একটু বেরোতে পারি, যেহেতু এমনি টাইম আমার অফিস থাকে। আর ছেলে একটু খেয়ে নিচ্ছিল, কারণ ছেলে সকালবেলা খেয়ে আসেনি আর আমিও খেয়ে আসিনি, ওই কারণে দুজনেই একটু কচুরি কিনে নিয়েছিলাম যে মামার বাড়িতে গিয়ে একবারে খাবো। যেহেতু রবিবার দিনটা তো ঘুম থেকে সবাই যেন লেট হয় উঠতে, আর আমার তো একদমই ভালো লাগে না ঘুম থেকে উঠতে, কিন্তু মামা বাড়িতে আসতে হবে বলে তাই তাড়াতাড়ি উঠে গেছিলাম। এখানে আমি আর ছেলে দুজনেই কচুরি আর ছোলার ডাল খেতে বসে গেছিলাম। তো খাওয়া দাওয়ার পর একটু আনন্দ করলাম। মামি তাই আমাকে দেখে বলছিল যে আগে তুই রোজ প্রত্যেক সপ্তাহে একবার করে হলেও আসতিস, আর এখন বিয়ে হয়ে যাওয়ার পর থেকে একবারও এখানে আসিস।
এই আমি এসেছিলাম মামাদের ছাদে, আর এই ছাদে এইটুকু গাছের মধ্যে কত লেবু হয়েছে দেখো। এই লেবু, এই লেবু, এই লেবু, পুরো গাছ লেবু ভর্তি হয়ে গেছে। এই যে লেবু গাছটা কিন্তু শুধু এই টপে হয়েছে, মানে দেখতে পাচ্ছ এইটার মধ্যে হয়েছে, কিন্তু লেবু দেখো পুরো গাছ ভর্তি লেবু। আর একজন এই যে আমার পিছন পিছন ঘুরছে, গ্রিন জামা গ্রিন গাছ ম্যাচ হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমি। তো আজকেরে আমরা এসেছি মামার বাড়িতে। ঘুড়ি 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 ঘুড়ি, ওই যে আমার ছেলে ঘুড়ি দেখাচ্ছে, কিন্তু ওই ঘুড়িটা ঘুড়ি বুঝলে, মানে কেটেছে তাই।
কাটা
হালকি ওখানে একটা স্কুল আছে জানিস বাবা, ওই দেখ কি লেখা দেখ, life to the world school.
কোথায়? Life to the world school.
ওখানে একটা স্কুল আছে।
হ্যাঁ,
আর আমাদের মা বাড়ির, এটা হচ্ছে আমার মেজো মামা বাড়ি, ঠিক আছে। আর আগের দিন যে ভিডিওটা দেখেছিলে সেটা আমার বড় মামার বাড়িতে ছিল, যেটা জামাই ষষ্ঠীতে গেছিলাম। আর এটা হচ্ছে, হুম
ওই সেই বাড়িটা ওটায়, ওই তো সেই বাড়িটা, ওই তো।
কোনটা? না না এইদিকে না, ওইদিকে, ওই মা বাড়ি বড় মামা বাড়ি ওইদিকে। ডাকছে কে ডাকছে? আর মামাদের এখানে কাজ হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। আমার না এখানে কেটা হয়েছে, এই দেখো মামাদের বাড়িটা, এই দিকটায় মন্দিরটা হচ্ছে।
ও পিতা মামা, পিতা মামা, ও পিতা মামা, মা ডাকছে তোমার।
ওখানে ভাই মামা দাদা সবাই কাজ করছে, মানে দাদা না দুই ভাই আর মামা, ওরাই এটা করছে হাতে হাতে করে। আর আমাদের মামা বাড়িটা, এই মামা বাড়িটা মামারাই পুরো কমপ্লিট করেছে।
ফোনে দাও।
আর এখানে হচ্ছে আমার ভাইয়ের রুম। রুমে একটা জিনিস দেখাই তোমাদেরকে। আর ভাই এখানটাতেই থাকে, কারণ ওর পছন্দ এখানে থাকতে। এই যে ভাই আর মামি মামা, আর এই যে মা।
এ বলছি এখানে অনেকগুলো মাছ ছিল না, কিন্তু কিন্তু কম, প্রচুর কম হয়ে গেছে মাছগুলো।
হুম, চলো।
বড্ড গরম লাগছে, আর পাচ্ছি না। বাবু নিচে যাচ্ছি, আসো।
আমি যাবো কি
হালকি ये हल्की তেরে রাত মে সপনা। আর একটা জিনিস দেখাচ্ছি দেখো, এইখানেও একটা মাছ পুষেছে, মানে আমার ভাই কত মাছ পোষে।
কোথায় যাও?
এটা উঁচু আছে, এটা নিচু হতো।
শুনছি আপনার
এটা মামি তোকে কি দিয়েছে?
আমরা না কত কি দিয়েছি
হ্যাঁ,
তোকে কি দিয়েছে দেখ।
এই ও একটা লঙ্কা দিয়েছে, ও ওটা দিয়েছে।
ভাতের সঙ্গে লঙ্কা ফ্রি, ভাতের সঙ্গে লেবু আর লঙ্কা ফ্রি।
না আমার ভালো লাগবে না খেতে।
এই খাচ্ছে দেখো না, খাচ্ছে দেখো, এত তাড়া তাড়া দেখো জীবনে কত তাড়া ওর।
অনেক টাকা আছে, অনেক জীবনে অনেক টাকা আছে।
কিসের অত তাড়া?
খেলা
হুম, খেলার। বুঝতে পারছো? समझ रहे हो कुछ? समझ रहे हो आप लोग? देखो खाना भी हो गया उसका। জল খেয়ে যা, জল খেয়ে যা। মা আম খাচ্ছে, মামি চা করছে, মা আম খাচ্ছে, আর এদিকে আমি খাচ্ছি।
আসলে ব্যাপারটা কি হয়েছিল বলো তো, মাথায় তো আমি একদমই তেল দিতে পারি না যেহেতু অফিসে যাই বলে, আর সেই কারণে মা আমার মাথায় তেল দিয়ে দিচ্ছিল। আর মাথাতে না সেদিনকার আমার ভীষণ ব্যথা ছিল কিছু কারণের জন্য, তো মাকেও বললাম একটু মাথাটায় তেল দিয়ে দাও মা। মা তেল দেওয়ার সাথে সাথে মাথাটাকেও সুন্দর করে মালিশ করে দিচ্ছিল। অনেকদিন পর আদর পেলাম, এখন আর নিজে মা হয়ে যাওয়ার পর থেকে আদরটা যেন কোথায় চলে গেছে, মায়ের আদর আর পাইই না বলতে গেলে। তো যাই হোক দেখো এখানে এটা কিন্তু মামার ভাগ্নে, মামা ভাগ্নে দেখলে মনে
ए, घर नहीं जाओगे बाबू, घर नहीं जाओगे? कब कब कब?
না বলছি, না
কি এটা কথা তো শোনে, বল আমার কথাও শোনে কি? পাতা দেয় আমাকেও?
ভিডিও
ও আমার কথা পাতা দেয়।
আমি যাবো হলো মানে দেড়টার সময়।
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি গাইস, ওইখানে থাকবে, ওইখানে এখানে ওকে ভূত ধরবে, ভূত।
ভূত ধরে আমার ভালো লাগে।
চলে গেলাম মামামকে নিয়ে। মা চলো।
ছেলেকে বলেছিলাম কি সোনা একটা আমাকে হাম্পি দে, ওর কত নাটক দেখো, ও আমাকে দেবেই না। লাস্টে ও আর আমি লুকাচুরি খেলতে বসে গেলাম। তারপর তো আমি ঠিক নেবই, আমি চেপে চুপে ধরে ওর হাম্পি নিইনি, এই জন্যই আমার ওপর না ওর রেগে যায় এত।
টাকা খালি।
হুম,
না না।
না কাটবি না মুখ একশো দেখায় না কাটবি না মুখ একশো টাকা জমাতে যাবে।
ঠিক আছে।
এ এ বা এটা কিন্তু ভিডিও উঠে গেছে। এ বাবা, গাইস তোমরা কিচ্ছু দেখোনি কিন্তু। এখন খাওয়া হচ্ছে মামা ভাগ্নির ম্যাগি। এটা হচ্ছে মামা।
গরম লাগে, খুব গরম লাগছে ভাই, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাই, এসি ছাড়া শান্তি নাই।
না না ইয়ে তুই আরেকবার
একটু আগলায় কাম করি রে ভাই, ঠান্ডা ঠান্ডা।
কর আবার খাবো।
মোয়ে মোয়ে 이거 미쳤다 이거 미치 뭐야 뭐 알아서 이거는 다음 프로세 이거 미쳤다 이거 미치 뭐야 뭐 알아서 이거는 다음 프로세 이거 미친 내다 이거
দাদার খা মামার খাওয়া হয়ে গেল।
오 뚜슈미 마땅 오 뚜슈미 마땅 뭐래 나 대체 거래 무이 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 무이
কিরম করে না, কিরম করে হাতটা দিয়ে কর, হাতটা দিয়ে না, দাঁড়িয়ে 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 দেখাতে হয় এটা।
মুই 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 মুই
মোয়ে মোয়ে
মানে এই জন্য तो इसको तो हाथ इसको तो हाथ ही नहीं है।
नहीं है।
मुई मुई
जा रहे हैं हम लोग घर पे। রাত মন্দিরে আমরা আসছি, বৃষ্টি পড়ছে। কি বাবা, চলে যাচ্ছি বাড়ি। অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটা বাজে। আর বাড়িতে গিয়ে ঘুমিয়ে যাবো, সেই জন্য লেট করে বাড়ি যাচ্ছি।
ফুল ফুটেছে,
কি কিছু বলবে? ও পাগলা, এই যে মা বাড়ি দিয়ে নিয়ে যাচ্ছি কাঁঠাল।
কাঁঠালটা
আর কাঁঠালটাকে
জবাই করা হবে। কত বড় কাঁঠাল।
এখানেই শুয়ে দে। তুমি অনেক বড় নিয়েছো মা, এত বড় কি হবে?
তো গাইজ গুড নাইট সবাইকে। আর প্লিজ আমার চ্যানেলটাকে না তোমরা সবাই ফলো করে দিও কিন্তু, সিঙ্গেল মম লাইফস্টাইলটাকে। তোমাদের ভালোবাসায় কিন্তু আমি আরও ভিডিও করতে পারবো, নাহলে কিন্তু আমি আরও ভেঙে যাব।